বন্ধুরা, আপনার রাশি অনুযায়ী জেনে নিন আপনার বৃদ্ধ বয়স কেমন কাটবে, অর্থাৎ বৃদ্ধ বয়সে আপনি সুখে শান্তিতে থাকবেন নাকি কষ্ট পাবেন। কারণ বন্ধুরা, জীবনের এই পর্যায়ে আপনি একা থাকতে পারবেন না, তাই সবাই তাদের বৃদ্ধ অবস্থা নিয়ে চিন্তিত থাকে। যৌবনের সময় আমাদের জীবনে কোনো দুঃখ বা সমস্যা এলে আমরা সহজেই অ্যাডজাস্ট করে নিই, কিন্তু বৃদ্ধ হওয়ার পর এ ধরনের অ্যাডজাস্ট করা খুব কঠিন হয়ে পড়ে। তাই আজ আমরা আপনাকে আপনার রাশি অনুযায়ী আপনার বৃদ্ধ অবস্থা সম্পর্কে জানাব। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এখন থেকেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন এবং এতে করে আপনি আপনার বৃদ্ধ বয়সে আগত দুঃখ কষ্ট এড়াতে পারবেন বা কমাতে পারবেন এবং আপনি একটি ভালো এবং সুখী বৃদ্ধ অবস্থা কাটাতে পারবেন। আসুন এক এক করে সমস্ত রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখ দুঃখের মধ্যে থাকবে। অর্থাৎ আপনার জীবনের শেষ পর্যায়ে আপনার জীবনে খুব বেশি সুখ বা দুঃখ থাকবে না, আপনার জীবন একটি সাধারণ জীবন হবে। আপনার স্বভাব ও মন খুবই চঞ্চল। আপনার জন্য সবচেয়ে কঠিন বিষয় হল মনোনিবেশ করা। মনকে নিয়ন্ত্রণ করতে প্রতিদিন সূর্যকে জল অর্পণ করা উচিত এবং এর সাথে যতটা সম্ভব হলুদ রং ব্যবহার করা উচিত। ২. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে অনেক সুখ পান। এখানে সুখ কথার অর্থ মনের শান্তি এবং জীবনের সন্তুষ্টি। আপনি হয়তো বৃদ্ধ বয়সে খুব বেশি বিলাসিতা নাও পেতে পারেন, কিন্তু আপনার বৃদ্ধ বয়স খুব সুখকর হতে চলেছে। আপনার মনে শান্তি আনতে সাদা এবং নীল রং ব্যবহার করা উচিত। এছাড়াও আপনার অত্যধিক তামসিক খাবার অর্থাৎ মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত, এতে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে বৃদ্ধ বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অতএব এখন থেকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন না হন, তাহলে দুর্বল স্বাস্থ্যের কারণে আপনার বৃদ্ধ অবস্থা ঝামেলায় পূর্ণ হতে পারে। সাধারণত দ্বিধা দ্বন্দ্বের কারণে আপনার মন প্রায়শই ঘুরপাক খেতে থাকে। মনের দ্বিধা দূর করতে আপনার কমলা ও নীল রং বেশি ব্যবহার করা উচিত। এছাড়াও আপনার নিয়মিত মৌরি ব্যবহার করা উচিত। মৌরি ব্যবহার করে আপনি যে স্বাস্থ্য বা পেটের সমস্যাগুলির মুখোমুখি হন, তা থেকে আপনি অনেকটাই উপশম পাবেন।
৪. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখে শান্তিতে কাটে। তাদের বৃদ্ধ বয়সে কোনো কিছু নিয়ে কোনো টেনশন থাকবে না। তারা তার শেষ বয়স বা বৃদ্ধ বয়সে অত্যন্ত আরাম ও শান্তির সাথে তার জীবন অতিবাহিত করবেন। আপনার মনের শান্তির জন্য বেশি করে কমলা রং ব্যবহার করতে হবে এবং নিয়মিত দুধ খেতে হবে। দুধ আপনাকে শক্তি দেবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার হাড় মজবুত থাকবে। ৫. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে কিছুটা টেনশনে থাকতে হতে পারে। এর কারণ হবে নিজের লোকেরাই আপনাকে পর করে দেবে। তাই দুর্বল পারস্পরিক সম্পর্কের কারণে আপনি কিছুটা মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। সাধারণত যেখানে প্রচুর পরিশ্রম করতে হয়, সেখানে আপনার মনোযোগ দ্রুত আসে। মনে শান্তির জন্য আপনি উজ্জ্বল সবুজ রং ব্যবহার করুন এবং প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার মন শান্ত থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আপনার জীবনে বেশ সক্রিয় বোধ করবেন। ৬. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়স অত্যন্ত স্বাচ্ছন্দ্য ও শান্তিতে কাটাবেন। বৃদ্ধ অবস্থা সত্ত্বেও তারা জীবনকে খুব ভালোভাবে উপভোগ করবে এবং সর্বদা সুখী থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি ধরে রাখতে সবসময় হালকা সুগন্ধি ব্যবহার করা উচিত। এটি আপনার শুক্রকে সক্রিয় করবে এবং আপনার জীবন অনেক ভালো হবে। ৭. তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অতএব আপনি এখন থেকে সঞ্চয় করা শুরু করুন এবং আপনার মৃত্যু পর্যন্ত এই টাকা বা সম্পত্তি কাউকে দেবেন না। এটি আপনার জন্য একটি বড় শিক্ষা যে আপনি যতদিন বেঁচে আছেন আপনি আপনার বাড়ি বা আপনার সম্পত্তি কাউকে দেবেন না। আপনি যদি এই ভুল করেন তবে আপনার বৃদ্ধ বয়স খুব যন্ত্রণাদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃদ্ধ বয়সে সুখ শান্তিতে থাকতে চাইলে আপনি যদি কোনো ধরনের নেশা খান তাহলে আজ থেকেই তা বন্ধ করুন। এছাড়াও যতটা সম্ভব গোলাপি এবং আকাশি রং ব্যবহার করা উচিত। ৮. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে সুখ এবং দুঃখ উভয়ই থাকবে। তবে দুঃখের দিন কম হবে এবং তাদের সুখের মুহূর্ত বেশি হবে। মানে কখনো কখনো আপনার জীবনে দুঃখ আসবে, আবার কখনো সুখ আসবে। সাধারণত আপনার মন সহজেই মনোনিবেশ করে, কিন্তু অন্যের উদ্বেগের কারণে আপনি সহজেই চিন্তিত হয়ে পড়েন। মনকে কেন্দ্রীভূত করার জন্য আপনার যতটা সম্ভব লাল রং ব্যবহার করা উচিত।
এছাড়াও আপনার নিয়মিত কলা খাওয়া উচিত, এতে করে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন শান্ত থাকবে। ৯. ধনু রাশি। ধনু রাশির লোকেরা তাদের বৃদ্ধ বয়সে তাদের প্রিয়জনের খুব কাছাকাছি থাকবে। প্রিয়জনেরা আপনার অনেক সেবা করবে। অতএব আপনি আপনার জীবনের ছোট ছোট দুঃখগুলি সহজেই ভুলে যাবেন। এর মানে হল আপনি খুব ভাগ্যবান এবং আপনার বার্ধক্য খুব ভালো যাচ্ছে। তবে প্রায় স্বাস্থ্যগত কারণে আপনার মন অস্থির হয়ে পড়ে। মনকে নিবদ্ধ রাখতে হলুদ রং ব্যবহার করা উচিত এবং যতটা সম্ভব ফল খাওয়া উচিত। বেশি করে ফল খেলে আপনার স্বাস্থ্য সমস্যা নিরাময় হবে এবং আপনি অনেক ভালো বোধ করবেন। ১০. মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স খুব ভালো কাটবে। তার মানে আপনি আপনার যৌবনে যেভাবে কাটিয়েছেন সেভাবে আপনি আপনার বৃদ্ধ বয়সেও কাটাবেন। বৃদ্ধ বয়সেও আপনি আপনার ইচ্ছানুযায়ী যাবতীয় কাজ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না। আপনার মনের শান্তির জন্য সবুজ রং ব্যবহার করা খুবই উপকারী হবে। এছাড়াও আপনাকে নিয়মিত লবঙ্গ খেতে হবে, এতে করে আপনার ভবিষ্যৎ আরও সুন্দর হবে। ১১. কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স অশান্তিপূর্ণ হতে পারে। এক মুহূর্তে অনেক সুখ আসতে পারে, আবার পরের মুহূর্তে সবকিছু হাতের বাইরে চলে যেতে পারে। তাই আপনাকে এই সব কিছুর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং বৃদ্ধ বয়সের জন্য অনেক কিছু সঞ্চয় করতে হবে। আপনার মন খুব ভালো এবং আপনি আপনার কাজ খুব ভালো করেন, তবে রাগ এবং নেশা থেকে দূরে থাকা উচিত। অন্যথায় এই দুটি জিনিস ভবিষ্যতে আপনার অনেক ঝামেলার কারণ হতে পারে। এছাড়াও আপনার নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে আপনার জীবনে যত সমস্যাই আসুক তা কোথাও না কোথাও দূর হয়ে যাবে এবং ঈশ্বর আপনাকে সমর্থন করবেন। ১২. মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে টাকার অভাব হবে না। আপনাকে কখনই টাকার জন্য অন্যের সামনে হাত পাততে হবে না। এর মানে হল যে আপনি আপনার বৃদ্ধ বয়সের জন্য যা কিছু সঞ্চয় করবেন সেগুলি আপনার কাজে লাগবে। যদিও প্রতিটি রাশির জাতক জাতিকাদের নিজের জন্য সঞ্চয় করা উচিত, যাতে তাদের বৃদ্ধ বয়সে সন্তানের উপর নির্ভরশীল হতে না হয়। তবে মীন রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, আপনার ভালোর জন্য রাগ এড়িয়ে যাওয়া উচিত এবং তামসিক খাবার এড়িয়ে যাওয়া উচিত। এছাড়াও আপনাকে হালকা নীল এবং সাদা রং ব্যাপকভাবে ব্যবহার করতে হবে। এতে করে আপনার জীবন অনেক সুন্দর হবে এবং আপনি মানসিক শান্তিও পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আবারও বলছি, বৃদ্ধ বয়সের জন্য কখনোই সন্তানদের উপর নির্ভর হবেন না। সর্বদা আপনার বৃদ্ধ বয়সের জন্য আপনার উপার্জন থেকে কিছুটা সঞ্চয় করুন। এটি আপনার এবং আপনার স্ত্রী উভয়ের ভবিষ্যতের জন্য খুব দরকারি হবে। যখন একজন ব্যক্তির টাকা থাকে, তখন সমস্ত আত্মীয় স্বজন এবং সন্তানরা আপনার সাহায্যে আসে। কিন্তু যেদিন আপনার টাকা পয়সা থাকবে না, বাড়িও থাকবে না, সেদিন সন্তান বা আত্মীয় স্বজন আপনার কোনো কাজে আসবে না। অতএব যতদিন আপনি এই পৃথিবীতে আছেন, আপনার অর্থের হাত কখনই খালি করবেন না। এই আশায় আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।